নমস্কার, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দইয়ের রেসিপি, আর কি কি লাগবে, কতটা কি লাগবে আমি তোমাদের সাথে সবটাই কিন্তু শেয়ার করব।
কথা না বাড়িয়ে চলো দইটা তৈরি করি। এখানে কিন্তু আমি আমুল শক্তি ফাইভ লিটার মিল্ক নিয়েছি, লিকুইড, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে তোমরা চাইলে যে কোনো মিল্ক ইউজ করতে পারো, কিন্তু সবথেকে ভালো হবে যেই মিল্কগুলোতে ক্রিম থাকে ওইতে দই বসালে কিন্তু বেশি ভালো হয়।
এখন আমার কাছে কিন্তু আমুল শক্তি মিল্কটা রয়েছে, তাই জন্য আমি এইটা ব্যবহার করছি। তো এই যে আমি একের পর এক দুধগুলোকে ঢেলে দিচ্ছি কড়াইতে। একটা বড় কড়া নিয়েছি, কারণ এখানে পাঁচ লিটার দুধ আছে। তারপর আমি কিন্তু ওভেনে বসিয়ে দিয়েছি। ওভেনে বসিয়ে দেওয়ার পর অনেকক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। তো এটাকে আমি নাড়াচাড়া করবো এখন। আর চলো দেখিয়ে দিই, আজকে আমি এই দইয়ের জন্য কিন্তু এই ভারকার মিল্ক পাউডারটা নিয়েছি। এইটা কিন্তু দরকার হয় দই বানানোর জন্য, আর এইটা দিলেই কিন্তু ভীষণ ভালো হয় দইটা। দই বানানোর জন্য আর একটা জিনিস লাগবে, যেটা কিনা এলাচ। এলাচটা আমি এখানে এতগুলো নিয়েছি খুশবুর জন্য। আর এটাকে আমি থেতো করে নিচ্ছি। এটাকে ভালো করে থেতো করতে হবে। ভালো করে থেতোটা করলে কিন্তু ভালো খুশবুটা বের হয়। কড়াইয়ের দুধটা কিন্তু উষ্ণ গরম হয়ে গিয়েছে, তাই জন্য দুধের উপরে আমি এখন ঢেলে দিচ্ছি ওই যে ভারকা মিল্কের পাউডারটা দেখিয়েছিলাম, ওর থেকে আমি আধা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ছিল এক কেজির প্যাকেট, আমার কিন্তু এক কেজি পাউডার লাগবে না, আমার কিন্তু ফাইভ হান্ড্রেড গ্রাম পাউডার লাগবে। তাই জন্য পাউডারটা দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে লাগবে কিন্তু এক কেজি চিনি। তো এক কেজি চিনিটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করতে শুরু করে দিলাম।
তোমরা কিন্তু এক কেজির বেশি চিনি ইউজ করতে পারো যদি বেশি মিষ্টি পছন্দ করো। তো এইভাবে আমি নাড়াচাড়া করছি কিছুক্ষণ ধরে। তারপর আমি দিয়ে দিচ্ছি এলাচ, থেতো করা যে এলাচটা ওটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়েই কিন্তু আমি নাড়াচাড়া করতে শুরু করে দিলাম। আজকে যে আমি দইটা বানাচ্ছি, এই দই বানানোর জন্য কিন্তু লাগবে চাবড়া। আর এই চাবড়াটা কিন্তু দাদা কলকাতা থেকে নিয়ে এসেছে। এখন এটাকে আমি গুঁড়ো করে নেব। আর গুঁড়ো করে নেওয়ার পরেই কিন্তু দাদা এটা দিয়ে দিচ্ছে দুধের মধ্যে। আর দিয়েই কিন্তু এটা একটু নাড়াচাড়া করতে হবে।
চাবড়াটা দেওয়ার মানেই হচ্ছে কিন্তু দইয়ের কালারটা চেঞ্জ করার জন্য। তো এটা দিয়ে কিন্তু ধীরে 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 এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে কন্টিনিউ। তোমরা চাইলে কিন্তু ক্যারামেল ইউজ করতে পারো, আর চাবড়া দিলে কিন্তু বেশি টেস্টি হয় দইটা।
আজকে যে আমি দই রেসিপিটা শেয়ার করছি, এইটা কিন্তু সম্পূর্ণ আমার দাদার রেসিপি। উনি সব ধরনের মিষ্টি তৈরি করে থাকে, এমনকি দইও বসিয়ে থাকে, কারণ উনি মিষ্টি দোকানে কাজ করেন।
আর আমরা কিন্তু দোকান থেকে অনেক দই কিনে খেয়েছি এইবার, কিন্তু আগের মতন টেস্টটা পাচ্ছি না। তাই জন্য দাদা ঘরে বানিয়ে আমাদেরকে দই খাওয়াতে চায়। এইভাবেই কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে দুধকে, নইলে কিন্তু দুধ নিচে বসে যাবে। এটা কিন্তু দাদাই বলেছে, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম কথাটা। অনেকক্ষণ নাড়াচাড়া করার পর দুধটা কিন্তু আগের থেকে অনেক ঘন হয়ে আসছে, আর এইভাবে কিন্তু বলক দেখা দিচ্ছে। কিছুক্ষণ এইভাবে কড়াইটাকে গ্যাসের উপরে বসিয়ে রাখবো, তারপরে কিন্তু নামিয়ে নেব।
কড়াটা কিন্তু নামানোর সময় হয়ে এসেছে, তো দাদা নামিয়ে নিয়েছে। আর তোমরা দেখো এইভাবে কিন্তু নাড়াচাড়া করছে ফ্যানের নিচে।
উপরে কিন্তু ফুল স্পিডে ফ্যান চলছে। দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে নাড়াচাড়া করে। আর এখানে আমি মালসাটাকে ভালো করে একটা কাপড় দিয়ে পরিষ্কার করছি। দই জমে যাওয়ার পরে যখন দইটাকে কেটে কেটে পরিবেশন করবে তখন কিন্তু নিচ থেকে গুঁড়ো উঠতে পারে, তাই জন্য ভালো করে আমি মালসাটাকে কাপড় দিয়ে পুছে নিয়েছি। সব কিছুই রেডি হয়ে গিয়েছে। আর এখন দাদা কিন্তু একটা বস্তার উপরে খড়গুলোকে কেটে কেটে এইভাবে বিছিয়ে দিচ্ছে। এর উপরেই কিন্তু মালসাটা বসানো হবে। আর এইভাবে যদি খড়টা দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ গরম হবে আর ঠান্ডা হবে না। তোমরা সবাই জানো দইটা কিন্তু গরমে ভালো বসে। তিনটা মালসা কিন্তু এই খড়ের উপর বসানো হবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ দাদা কিন্তু ভালো করে মালসাটা বসানোর চেষ্টা করছে। মালসা ভালো করে বসানো হয়ে গিয়েছে। আর এখানে দাদা কিন্তু একটা মগের মধ্যে পঁচাত্তর গ্রাম দই নিয়ে ভালো করে মগের মধ্যে ফাটিয়ে নিচ্ছে, পুরো এই দুধের সাথে মেশাবে বলে। আর এইটা তোমরা দেখতেই পাচ্ছ আর কতটা দই বাকি আছে। এই দইটা কিন্তু দাদা নিজের দোকানের দই আর নিজের হাতে বানানো দই, সেখান থেকেই কিন্তু এই ছোট্ট মালসাটা নিয়ে এসেছে। ভালো করে দইটা ফাটিয়ে নেওয়ার পর কড়াইয়ে এইভাবে মিশিয়ে দিচ্ছে যাতে পুরো দুধের সাথে মিশে যায়।
ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার কিন্তু ঢালার পালা। এই যে মালসার ভিতরে কম কম করে ঢেলে দিচ্ছে। আর এইটা তোমাদেরকে আমি আগেও বলেছি, পাঁচ কেজি কিন্তু আজ দই বসবে ঘরে। আর এই যে পাঁচ কেজি দইয়ের মালসাগুলো তোমরা দেখলে কেমন। আর তিনটা মালসার ভেতরে কিন্তু এই দুধের লিকুইড যে জিনিসটা এইটা কিন্তু দিয়ে দিবে। আর খড়ের উপরে কিন্তু আর একটা বস্তা দিয়েছে। তো এই যে তোমরা দেখো ধীরে ধীরে তো সমানভাবে ভাগ করে দিচ্ছে তিনটা মালসাতে। তো সব কিছুই শেষ হয়ে গিয়েছে।
এবার ভালো করে দেখে নিচ্ছে মালসাগুলো নড়ছে কিনা। দেখে নেওয়ার পর দাদা দুটো আসন দিয়ে দিয়েছে, তার উপরে কিন্তু একটা বস্তা চাপিয়ে দিয়ে ভালো করে সাইড সাইড করে এগুলোকে ভালো করে মুড়ে দিচ্ছে। তার উপরে কিন্তু আবার একটা বস্তা দিয়েছে। আর এখন দিচ্ছে কিন্তু একটা কম্বল। একটা কম্বল দিয়ে কিন্তু ভালো করে এইভাবে মুড়ে দিতে হবে চারি সাইডে।
এইভাবে কিন্তু সাত ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। সাত ঘন্টা পর কিন্তু এটা খুলে এটাকে এক ঘন্টার জন্য হাওয়াতে শুকোতে হবে, তারপরেই কিন্তু ফ্রিজে ঢোকাতে হবে। এটা কিন্তু সকালবেলার আমি ভিডিওটা রেকর্ড করেছি। আর এই যে সকালবেলাটা দেখো কত সুন্দরভাবে দইটা জমে গিয়েছে। আমি এখন বাটিতে করে নিয়ে খেয়ে তোমাদের বলছি, কালারটা তো দারুণ এসেছে। আর দইয়ের যে একটা খুশবু, ওটা সত্যি দারুণ এসেছিল আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই দইয়ের রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।